এখন আমরা যাচ্ছি শেফালীর নাতির ধোয়ানি বলে এটাকে, মুসলমানি করে যে অনুষ্ঠানটা হয় সেটা করবে। তো যাচ্ছি, দেখা যাক কেমন করে, আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি করে তারা মুসলমানি করলে বাচ্চাকে গোসল করায়, হলুদ নাকি দেয়, তাই না? আচ্ছা দেখি। আর পানি এখানটা বৃষ্টির পানি জমে গিয়েছে। আল্লাহ আল্লাহকে, ও মা আল্লাহ, পানি তো শেফালি, হ্যাঁ পচা পানি না, দেখ পারবার পাড়াই নিলা না, রাস্তা দিয়ে যেতে পারতাম মেন রোড দিয়ে। এটা কিসের পায়? আল্লাহ, কি ব্যাপার তোমরা সাজগোজ করো নাই? তাই কই কই পাত্র কোথায়? এটার ভিতরে কি? ও আচ্ছা, আমি একটু পাটা ধুই, আমার পা কাদা বসছে, আমি একটু পাটা ধুইতেছি।
লেবু শসা।
এই তুমি আসছো, একটু পানি। হ্যাঁ ভালো আছি, একটু পানি দাও তো আমাকে, পাটা কাদার মধ্যে পড়ে গেছি। Okay thank you thank you thank you. আহ কি সুন্দর পানি, ঠান্ডা। আয়োজন চলছে এখন হলুদ দেওয়ার।
খালার ডাক দে। এখন ওরা দেও তো বড় মা নামাজ পড়বে গেছে।
এটা শেফালির ভাসুরের ঘর।
তুমি হান্ডি মান্ডি গেঞ্জি মেঞ্জি
এটা আরাফাতের কি হয় তোমার যা মানে আরাফাতের দাদি। দাদি হলুদ লাগাইছো নাকি? তোমার বিয়া নাকি তুমি হলুদ লাগাইছো? তাই দেই তোমার কুকুরে যে কামড় দিল কি অবস্থা হাতে? ও শুকাইতেছে।
আছে মলম তো নাই।
তুমি দিলা না তোমার নাতি রে?
দিব না দিব না দিব না দিব না।
এই
তো নিল ডন
এটাকে চেন কে দিতেছে নানি? আচ্ছা বাবা বিদেশ থেকে নানি চেন আনছে, কপাল কি। সেটার বেলা ঠিক আছে, মুট করে
মাথা দিয়ে ঢুকান,
হুম
মাথা দিয়ে ঢুকবো না
দেখি চেনটা তো সুন্দরই আছে,
না ওই আপারে দেখা
না
দেখবে না? হ্যাঁ সুন্দর হয়েছে। হুম
আফাজে গলায় গলায় এখন নিয়ে আমার গলায় দিয়েছি।
এখানে কালো
বাবা এখনই জামাই বাবু হয়ে গেছে।
পাইতে দিবে গেলাম এখন তোকে দাপে শিখা ফেলা অনেকে চেনে বেলায় তো দাপা না।
লকেটটাও সুন্দর আছে, দেখি সুজা।
হ্যাঁ তুই সুদা মাথা সুদা আমার এই যে রুস কইরা দেবে এই দেখা তো দাদি দে এইভাবে এইভাবে মেলা এইভাবে মেলা দান করা ওই যে দলুরে ধরো হে আর কইবে আর ফাদা মারে দিব এই নয় আই পাঁচশো টাকা
সুদা সুদা কর এই
এ সবাই দিলে কেমন হবে? একজনের অর্থ আবার দেওয়ান লাগবে, এটা এনে দিব না, অসুবিধা নাই। কি আইছে অসুবিধা নাই, রাত্রে ঘুমের তালে খুললা ঘুমাইলে
দেখছেন উবেলায়
জ্ঞানের নামে টন্ট যাবে না
সব পরাই দাও, রাত্রে ঘুমের তালে সব খুললা লইয়া যাইব।
দে একটু দিয়া তো তাই যখন
আংটি আংটি দেও সব, সমস্যা নাই।
আংটিরও তোর না ও
দুই আঙ্গুলের ভেতর দে দে
দুই আঙ্গুলের ভিতরটা দাও। হ্যাঁ তো ভালো হয়েছে সব। একটা দলুর একটা শেফালি।
হ্যাঁ
ওই দুলে ভাই বাইরে
কি করলো
কে দুলে বাইরে
শেফালির হাজবেন্ড কিপটা দাদা দিছে না, ওই যে হুন্ডা নিয়ে আইস,
কি খুশি লো এখন আসি কিন্তু।
কি বলে
এই নেন এক হাজার দিলেন আর পাঁচশো বইরা পনেরোশো আছে।
এটা নানির ভাই বোন, নানির বোন, আর এটা হলো আসল নানি, এটা হলো দাদি, আসল দাদি, এটা আসল নানি, এটা আসল দাদি, এটা নকল নানি, এটা মা। হম, নকল নানি না, আসলে ছোট নানি, ছোট না। ইয়া নাম কি? কমলা সুন্দরী। আর এর নাম কি? মোমেনা। শেফালি। তিন বোন না তোমরা? তিন বোনই না? চার।
বড় মাই দিছে, ওই যে মাই কইছে আপনার টিহা দেবেন খেলনা কিনে এটা দিস গুণ মনে তো গুণ পাবি না। কইবেন যে নিয়ে যাবে গে জানো নে এই যে লুঙ্গি এদিকে বলো, এমনি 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 করে ধর, তাই আর ওটার মধ্যে লাগবো না।
তো কি সুন্দর হয়েছে এখন।
এলা এলা কোন বারানো যায়?
হুম।